ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতি ঘটে তার
হঠাৎই মনে পড়ে গেল সেই পাঁচই আগস্টের কথা, শেখ হাসিনা পলাতক। হঠাৎই মধ্যরাতে নাকি দিনের বেলায় শোনা গেল শেখ হাসিনার বাংলাদেশে নেই, সে পালিয়ে গেছে কিন্তু ভারতে। তো যাই হোক না কেন, পাঁচই আগস্টের সে দিনের কথা মনে পড়লেই মনে পড়ে প্রথমে গণভবনের কথা, বাট পুরো বাংলাদেশের কথা, বাট পুরো বাংলাদেশ বললে ভুল হবে, প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কথা। হাজার হাজার গুলিবদ্ধ, হাজার হাজার জনের উপর আক্রমণ, জেলখানার ভিতরে অনেকেই ধরে নিয়ে যায় এই কুলাঙ্কিত হাসিনার আমলে। তো যাই হোক না কেন, পাঁচই আগস্টে এই হাসিনা পদত্যাগ করার পর থেকে কিন্তু বাংলাদেশ অনেক ভালো, সুন্দর এবং মনোরম পরিবেশে আছে। খুন নাই, জেল নাই, কোনো মামলা নাই। যাই হোক না কেন, এই যে নির্যাতন নির্মম করে গেছে এই হাসিনা, চলুন যাই পাঁচই আগস্টের ভিডিওটা দেখে আসি। যাই যাই দেখেন নাই সে তো বাংলাদেশে বসবাসকারী না, বাট যদি এই ভিডিওটা দেখতেই হবে বা বাধ্যতাভাবে দেখতে হবে। পাঁচই আগস্টে যা যা ঘটেছিল মূল বক্তব্য ধরা হয়েছে এই ভিডিওতে। চলুন যাই ভিডিওটা শুরু করি।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালান বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতি ঘটে তার টানা ষোলো বছরের শাসনের। এই ঘটনার মাত্র চার মাস পর আরেক স্বৈরশাসকের পতন দেখল বিশ্ব। রবিবার বিদ্রোহীদের সশস্ত্র অভিযানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন সিনিয়র প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পতন হয়েছে তার টানা দুই যুগ শাসনের। হাসিনা গেলেন, আসাদ গেলেন, এরপর কে? বর্তমানে বেশ কিছু দেশে স্বৈরশাসন ও একনায়কতান্ত্রিক শাসন চলছে। এসব দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া সীমিত বা বিলোপ করা হয়েছে। ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে একজন ব্যক্তি, সামরিক বাহিনী বা একটি নির্দিষ্ট দলের হাতে। অর্থাৎ এই দেশগুলোতেই হতে পারে পরবর্তী স্বৈরাচারের পতন। উত্তর কোরিয়া, কিম জং উনের নেতৃত্বে দেশটি কঠোর একনায়কতান্ত্রিক নিয়ন্ত্রণে রয়েছে। জনগণের মত প্রকাশের স্বাধীনতা নেই বললেই চলে। শাসক পরিবারের বিরুদ্ধে যে কোনো ধরনের বিরোধিতা কঠোর হাতে দমন করা হয়। যদিও চীন নিজেদের সমাজতান্ত্রিক গণপ্রজাতন্ত্র বলে দাবি করে, তবে দেশটির ক্ষমতা কেন্দ্রীভূত চীনা কমিউনিস্ট পার্টির হাতে। প্রেসিডেন্ট শি জিনপিং সম্প্রতি তার ক্ষমতা আরও সুসংহত করেছেন, যা একনায়কতান্ত্রিক শাসনের লক্ষণ। বেলারুশ, আলেকজান্ডার লুকাশেঙ্কো দীর্ঘদিন ধরে বেলারুশ শাসন করছেন। নির্বাচনে কারচুপি এবং বিরোধীদের দমন করার কারণে তার সরকার স্বৈরাচারী বলে বিবেচিত হয়। ভেনেজুয়েলা, নিকোলাস মাদুরোর শাসনে দেশটি গণতন্ত্র থেকে দূরে সরে গেছে। বিরোধীদের দমন, স্বাধীন সংবাদ মাধ্যমের উপর নিয়ন্ত্রণ এবং রাষ্ট্রের ক্ষমতা একচেটিয়াভাবে কুক্ষিগত করা হয়েছে। রাশিয়া, ভ্লাদিমির পুতিন দীর্ঘদিন ধরে রাশিয়ার ক্ষমতায় রয়েছেন। বিরোধী রাজনৈতিক দল এবং সংবাদ মাধ্যমের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করায় দেশটির শাসন ব্যবস্থা অনেকটা স্বৈরতান্ত্রিক রূপ নিয়েছে। মিয়ানমার, দুহাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের সামরিক জান্তা সরকার ক্ষমতা গ্রহণ করে। ফলে দেশটিতে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কার্যকর রয়েছে।
ইরান ইসলামী প্রজাতন্ত্র হিসেবে পরিচিত হলেও ইরানের সর্বোচ্চ ক্ষমতা কেন্দ্রীভূত আয়াতুল্লাহ আলী খামেনির হাতে। দেশটিতে রাজনৈতিক ও সামাজিক স্বাধীনতা সেখানে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় বলে অভিযোগ রয়েছে। কম্বোডিয়া। কম্বোডিয়ার শাসন ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে সাংবিধানিক রাজতন্ত্র ও গণতান্ত্রিক বলা হলেও দেশটি কার্যত স্বৈরতান্ত্রিক শাসনের অধীনে রয়েছে বলে অনেক পর্যবেক্ষক মনে করেন। বিশেষ করে হুনসেনের কয়েক দশকের শাসনকালে এটি আরও স্পষ্ট হয়েছে। দুহাজার তেইশ সালে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হন হুনসেনের ছেলে হুন মানেত। গত আগস্টে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন, বাংলাদেশের ঘটনায় অনুপ্রাণিত হয়ে কম্বোডিয়ায়ও সরকার পতনের আন্দোলন শুরু হতে পারে। এছাড়া Tajikistan, Eritrea, Turkmenistan, Zimbabwe, Burundi, Cuba, Saudi Arab, Bahrain, উগান্ডার মতো দেশগুলোতেও স্বৈর শাসন বা একনায়কতন্ত্র বিদ্যমান। ফলে নজর থাকবে এই দেশগুলোতেও।
আশা করছি আপনি পুরো ভিডিওটাই দেখছেন। পাঁচই আগস্টের কথা মনে পড়লে কিন্তু এখনও দেহের লোমগুলো দাঁড়িয়ে যায় যে কি হয়েছিল সেই দিন। গণভবনের পিছনেগুলো যে লাশগুলো যে ওঠে হাজার হাজার, কি হয়েছিল? গণহত্যা করা হয়েছিল পাঁচই আগস্ট। গণভবনকে গণহত্যা নামে পরিচিত করা উচিত। সেই পাঁচই আগস্টে যে আক্রমণগুলো করা হয় বাংলাদেশের উপর নির্মমভাবে, সেটা বলার মতো না। তো যাই হোক না কেন, আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।